হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আমরা সবাই? আশা করি আপনারা সবাই ভালোই আছেন। আপনারা কি জানেন দুনিয়ার সব থেকে বড় বড় সুপার কারের সব থেকে বড় এবং সব থেকে শক্তিশালী অপোনেন্ট হচ্ছে নিজে supra. কিন্তু এই ভয়ঙ্কর আওয়াজ এবং ভয়ঙ্কর শক্তির সাথে এসে থাকা supra সব থেকে বড় অপোনেন্টকে কি আপনারা দেখেছেন? আমি নিঃসন্দেহে বলে দিতে পারি আপনি ভয়ঙ্কর সুপ্রার অপোনেন্টকে দেখে অবাক না হয়ে থাকতেই পারবেন না। হ্যাঁ দর্শক বন্ধুরা, এতটাই শক্তি আছে এই ভয়ঙ্কর সুপার কারটার মধ্যে। তবে দর্শক বন্ধুরা, আজকে ভিডিওর মধ্যে শুধুমাত্র সুপ্রার আপনার অপোনেন্টকেই দেখাবো না, এর সাথে এই দুটি ভয়ঙ্কর গতিদানবের সাথে রেসও করানো হবে। আর দেখে নেবো এই দুটি মাসল কারের মধ্যে কে সব থেকে বেশি শক্তিশালী। তো আজকে ভিডিওটা অনেক বেশি ইউনিক হতে চলেছে, তাই একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তবে দর্শক বন্ধুরা, প্রত্যেকবারের মধ্যে যদি এই ভিডিওটা আপনার দেখে ভালো লাগে তাহলে আমাদের ভিডিওটাকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না, কারণ আমরা এই চ্যানেলটির মধ্যে নিত্য নতুন fact আপলোড করতে থাকি। তো বেশি দেরি না করে আজ ভিডিওটাকে শুরু করা যাক। আপনারা হয়তো জানলে অবাক হয়ে যাবেন, যখন সুপ্রাকে প্রথমবার লঞ্চ করা হয়েছিল তখন সুপ্রাকে কোনো মানুষই চিনতো না। তবে toyota কোম্পানি সুপ্রার জন্য কোনো অ্যাডভার্টাইজমেন্ট অ্যাড বার করেইনি। তবুও বর্তমান সময়ের মধ্যে সুপ্রাকে চেনে না এমন কোনো মানুষ থাকতেই পারে না পৃথিবীতে, কারণ আপনারা সবাই জানেন সুপ্রার মধ্যে কতটা বেশি শক্তি আছে, সাথে সব থেকে বেশি ফেমাস এর ভয়ঙ্কর আওয়াজের জন্য। আসলে 2008 সালে রিলিজ হওয়া ফাস্ট অ্যান্ড ফিউরিয়াস মুভির মধ্যে প্রথম সুপ্রাকে লিড রোল হিসাবে রেখেছিল, যেখান থেকে supra অনেক বেশি পপুলারিটি তো পেয়েছিল। তবে জাপানে থাকা মডিফিকেশন এবং পিএইচডি করা বা মডিফিকেশনের জন্য পাগল এমন একটি লোক ছিল, যেই লোকটি সুপ্রার মধ্যে একের থেকে এক ভয়ঙ্কর মডিফিকেশন করে supra শক্তিকে সব লোকের সামনে প্রদর্শন করেছিল। তবে এই বেসিক নলেজকে ছেড়ে আমরা কম্পিটিশনের ওপর বেশি ফোকাস দেবো। নর্মালি আপনারা সবাই জানেন toyota সুপ্রার মধ্যে 2 লিটার 6 সিলিন্ডার টার্বো চার্জার ইঞ্জিনকে ব্যবহার করা হয়েছে এবং এই ইঞ্জিন আপনাকে বেশি থেকে বেশি 258 হর্স পাওয়ার জেনারেট করে দিতে পারে, যেটা অনেক বেশি শক্তি। এবং এই শক্তির সাথে supra খুব সহজেই 250 কিলোমিটারের সর্বোচ্চ গতিকে ছুঁয়ে নেয়। এবং আপনারা জানলে অবাক হয়ে যাবেন, supra 0 থেকে 100 কিলোমিটারের স্পিড মাত্র 3.8 সেকেন্ডের মধ্যে ধরে নেয়। তবে এটা তো ছিল সুপ্রার গল্প। এবার এর সব থেকে বড় অপোনেন্টকে তো দেখে নিন, সেটা হলো BMW M4। Normally আপনাদের মধ্যে বেশিরভাগ দর্শক বন্ধুরা এই সুপার কারটাকে প্রথমবার দেখছে। আপনাদেরকে প্রথমেই বলে রাখি, এই সুপার কারটা বানানোই হয়েছিল সুপ্রার সাথে কম্পিটিশন করার জন্য। এই সুপার কারটির সৌন্দর্য অন্য সব সুপার কারের থেকে সব থেকে বেশি লাগে আমার। supra যখন মার্কেটের মধ্যে খুব হাইলি ভাবে গ্রো করছিল তখন BMW company এই M4 কে লঞ্চ করে। তবে নর্মালি সব মাসেল কারদের মধ্যে M4ও পড়ে থাকে, তবে সুপ্রার মতো অ্যাডভার্টাইজমেন্ট M4 এর হতেই পারেনি। তাই আপনাদের মধ্যে 99% লোক এই সুপার কারটাকে চেনেই না। নর্মালি এই সুপার কারটার মধ্যে ব্যবহার করা হয়েছে 3 litre inline 6 cylinder turbo charger engine. এই সেম ইঞ্জিনকে আপনি সুপ্রার মধ্যেও দেখতে পান। তবে যদি পাওয়ারের ব্যাপারে বলি, সুপ্রার থেকে অনেক গুণ বেশি পাওয়ার এই সুপার কারের মধ্যে আছে। নর্মালি এই ইঞ্জিন আপনাকে 425 হর্স পাওয়ার জেনারেট করে দিতে পারে এবং এই শক্তির সাথে M4 খুব সহজে 250 কিলোমিটারের সর্বোচ্চ গতিকে ছুঁয়ে নেয়। হিসাব মতন দেখতে গেলে সুপ্রারও সর্বোচ্চ গতি 250 কিলোমিটার প্রতি ঘন্টা এবং এই সুপার কারেরও সর্বোচ্চ গতি 250 কিলোমিটার প্রতি ঘন্টায়। কি মনে হচ্ছে তো ম্যাচ ড্র হয়ে গেল? তবে আপনারা জানলে অবাক হয়ে যাবেন, BMW M4 0 থেকে 100 কিলোমিটারের স্পিড মাত্র 3.4 সেকেন্ডের মধ্যে ধরে নেয়, যেখানে নর্মালি আমাদের supra 0 থেকে 100 কিলোমিটারের স্পিড মাত্র 3.8 সেকেন্ডের মধ্যে ধরে নেয়, সেখানে BMW M4 0 থেকে 100 কিলোমিটারের স্পিড মাত্র 3.4 সেকেন্ডের মধ্যে ধরে নেয়। মানে হিসাব মতন দেখতে গেলে এই কম্পিটিশনের মধ্যে সর্বোচ্চ গতিকে সম্পূর্ণভাবে সাইডে রেখে এখানে সেকেন্ডের মধ্যে খেলা হচ্ছে। তবে আপনারা যাই বলুন, কয়েক সেকেন্ডের মধ্যে অধিক পরিমাণে শক্তি উৎপন্ন করার কারণে BMW M4 খুব সহজে সুপ্রাকে হারিয়ে দিল। বাকি দর্শক বন্ধুরা আপনারা নিজেই বলে দেবেন হয় M4 না হলে supra. বাই the way, যদি ভিডিও দেখে ভালো লাগে তাহলে কমেন্ট করতে একদম ভুলবে না, সাথে আমাকে ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ এবং ফেসবুকে ফলো করতেও ভুলবে না।